পরনের ড্রেসটা যদি হয় সুন্দর আর একটুখানি এক্সেপশনাল, তাহলে কিন্তু আপনি আরও অনেক বেশি সুন্দর হয়ে উঠবেন আর আপনার কনফিডেন্স লেভেলটা আরও অনেক বেশি বেড়ে যাবে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। আজকে অনেক সুন্দর আর ইউনিক ডিজাইনের একটা ড্রেস আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক আপুরাই আছেন, বেশ কিছুদিন হলো আমাকে রিকোয়েস্ট করছেন নতুন কিছু ডিজাইন দেখানোর জন্য। তো অর্ডারের কাজের ব্যস্ততার কারণে নতুন ডিজাইন কিন্তু ওইভাবে দেখানো হয় না, যখন যেটা অর্ডার আসে সেই কাজগুলোই করা হয়। তো আজকে সম্পূর্ণ অর্ডারের বিপরীতে একটা নতুন ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। এই ডিজাইনটা কিন্তু শুধুমাত্র আপনাদের জন্যই তৈরি করেছি। তো যারা যারা নতুন ডিজাইন দেখতে চেয়েছেন আজকে এই ডিজাইনটা শুধু তাদের জন্য। তো আজকে কিন্তু ভিডিওটি একদম ছোট্ট পরিসরে করেছি, আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমার আজকের এই ড্রেসটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট আর শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো এখন যে ড্রেসটা আমি আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালার, আর মেরুন কালারের কাপড়ের উপরে আমি মেরুন কালারের সুতা দিয়েই কাজটা করেছি। তবে দুই মেরুনের মধ্যে কিন্তু একটুখানি ডিফারেন্স আছে, কারণ জামাটা আমি করেছি একদম ডার্ক মেরুন, যেটা কালচে টাইপের মেরুন, ওই মেরুনটাতে আমি কাজ করেছি। আর এর উপরে যে সুতাটা নিয়েছি এটা হচ্ছে হালকা মেরুন। দেখতেই পাচ্ছেন অনেক সিম্পলি কিন্তু আমি কামিজটা কমপ্লিট করেছি। আর কামিজের নিচের পোর্শনে এইভাবে হালকা সিম্পলভাবে বর্ডার লাইনটা করেছি, আর সেই সাথে নিচে কিন্তু আমি লেস দিয়েও কাজ করেছি। আর বুকের পোর্শনে দেখতে পাচ্ছেন একদম পাকিস্তানি স্টাইলে কিন্তু আমি ড্রেসটা তৈরি করেছি। সেই সাথে ড্রেসটির স্লিভসও কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, আর গলার পোর্শনটা লেস দিয়ে ডিজাইন করাতে কিন্তু ডিজাইনটা আরও অনেক সুন্দরভাবে ফুটে উঠেছে। আর দেখতেই পাচ্ছেন বুকের পোর্শনে যতগুলো ছোট ছোট ফুল আছে সবগুলো ফুলের মাঝখানে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা হয়েছে। আর স্লিভসের পোর্শনে আর নিচের যে বর্ডার লাইনটাতে ফুলগুলো আছে সবগুলো ফুলের মাঝখানে কিন্তু ডলার ওয়ার্ক করা হয়েছে। আর এই ড্রেসটার সাথে সুন্দর কিন্তু একটা প্যান্টও তৈরি করে দেওয়া হয়েছে, প্যান্টটাতেও কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করে দেওয়া হয়েছে। আর এই ড্রেসটা কিন্তু আমি পুরাটাই করেছি অরবিট ভয়েল আর প্রাইড কটন দিয়ে। জামা পায়জামা দুটাই কিন্তু আমি করেছি অরবিট ভয়েল, আর ওনাটা করেছি প্রাইড কটনের উপরে। আর এই ড্রেসটিতে হাতের কাজের জন্য আমি কিন্তু শুধুমাত্র সুন্দরী সুতা ইউজ করেছি। তো এই সুন্দর ড্রেসটি আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এছাড়া আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো কালারের কাস্টমাইজ করে নিতে পারবেন। এছাড়া আপনারা যদি চান তাহলে কিন্তু এই ড্রেসটি স্টিচ বা আনস্টিচ যে কোনোভাবে অর্ডার করতে পারেন। তবে একটা বিষয়ে খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আপনারা যদি কেউ ড্রেসটি আনস্টিচ অর্ডার করেন তাহলে গলার পোর্শনে যে লেস দিয়ে ডিজাইনটা করা আছে এই ডিজাইনটা কিন্তু করা থাকবে না, শুধুমাত্র হাতের কাজ করা থাকবে। ডিজাইনটা আপনাদের নিজে নিয়ে গিয়ে করে নিতে হবে। আর যদি স্টিচ অর্ডার করতে চান তাহলে যেভাবে অর্ডার করবেন ড্রেসটা কিন্তু আপনি সেভাবে পেয়ে যাবেন। আর অবশ্যই কিন্তু সময় নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যে কোনো ড্রেসের ক্ষেত্রে কিন্তু মিনিমাম দেড় থেকে দুই মাস সময় নিয়ে অর্ডার করতে হয়।
আর আমার কাছে ড্রেস অর্ডার করার নিয়ম কিন্তু অবশ্যই অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করে ড্রেস অর্ডার কনফার্ম করে রাখতে হবে। তো এখন এই ড্রেসটির ওনাটাও আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন ড্রেসটির ওনাটাতে কিন্তু অল ওভার করে কাজ করে দেওয়া হয়েছে, পুরো ওনাতে কিন্তু এভাবে কাজ করে দেওয়া হয়েছে। আর প্রত্যেকটা ফুলের মাঝখানে কিন্তু ডলার ওয়ার্ক করা হয়েছে। তো ওনার কালারটা হচ্ছে জলপাই কালার, যদিও ভিডিওতে কালারটা আপ ডাউন করছে, পারফেক্ট কালারটা আসছে না। তবে কিছু কিছু কালার আছে যেগুলো কিন্তু ভিডিওতে পারফেক্টভাবে আসে না, অনেকটাই আপ ডাউন করে। আর তাছাড়া কিন্তু অনেক সময় লাইটিংয়ের কারণেও কালার আপ ডাউন করতে পারে। এছাড়া আমার ফোনের কারণেও কিন্তু ভিডিওটা পারফেক্টভাবে আসে না, কারণ আমি কিন্তু নর্মাল অ্যান্ড্রয়েড ফোন দিয়েই ভিডিওগুলো করে থাকি। আমার যতগুলো ভিডিও আছে সবগুলোই কিন্তু আমি নর্মাল অ্যান্ড্রয়েড ফোন দিয়ে ভিডিও করি, এই জন্য ভিডিওর কোয়ালিটিটা কিন্তু পারফেক্টভাবে হয় না। তবে ফার্স্টে যে কালারটা আপনারা দেখেছেন সেটাই কিন্তু অরিজিনাল কালার ছিল। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের এই ড্রেসটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর যারা এখন আমার ভিডিওটিতে লাইক দেন নাই অথবা লাইক দিতে ভুলে গেছেন তারা প্লিজ আমার ভিডিওটিতে একটু লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।